কেউ যদি কোনো বিপদে পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেয় সেই দোয়াটি আল্লাহ তালা কবুল করেন আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন মুসলিম বিপদে পড়ে কোনো প্রেক্ষাপটে কোনো কাজে কোনো মুসলিম যদি এই দোয়াটি পড়ে ইল্জা বল্লাহুল্লাহ আল্লাহ তালার সাথে সাথে তার বিপদ থেকে তাকে উদ্ধার করেন তাকে মুক্তি দান করেন তার ডাকে আল্লাহ তালা সাড়া দেন আল্লাহ তালার আদেশে বিশাল তিমি মাছের আকৃতির একটি বড় মাছ এসে নবী ইউনুস আলাইসাল্লামকে গিলে ফেলল ওইদিকে আজাব তখন না আসলেও আল্লাহ তালা যখন চাইলেন ঠিক তখন আজাব সাইদান ইউনুস আলহি ইসালামের কমের উপর আপজিত হতে লাগলো ইউনুস আলহিসামকে যে আল্লাহ তালা ইরাকের নিনোবা এলাকায় পাঠিয়েছিলেন তার আরও একটি প্রমাণ হচ্ছে আল্লাহ রাসুসাহ ইসলাম যখন মক্কা থেকে তায়েফে যান এবং তায়েফের লোকজন যখন রাসুস ইসলামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তখন আল্লাহ রাসুজ ইসলামের সাথে আদদাস নামে একজন খ্রিস্টান একজন দাসের সাক্ষাৎ হয় রাসু সাহা তাকে জিজ্ঞেস করেছিল যে তোমার নাম কি সে বলেছিল আদাস রাসুল ইসলাম জিজ্ঞেস করলেন যে তুমি কোন দেশের মানুষ তখন সে বললো যে আমি নিনোভা এলাকার মানুষ তখন রাসুজাল ইসলাম বললেন যে ইউনুস ইবনু মাত্তা যেই নিনোভা শহরে এসেছিল সেই এলাকার লোক তুমি তখন আদ্দাস বললো যে আপনি কি করে জানলেন আল্লাহ রাসুু ইসলাম বললেন জানবো না কারণ তো আমার ভাই আমিও নবী তিনিও ছিলেন নবী একথা বলার সাথে সাথে আড্ডাস রাসু ইসলামের হাতে চুম্বন করলেন এবং সেখানে রাসু সাহা যখন তার কাছে সঠিক দাওয়াত উপস্থাপন করলেন তখন আদদাস রাসুসাহসলামের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিল এবং এই ঘটনাটি সিরাতে ইবনে হিসামে কিন্তু উল্লেখ হয়েছে এই কথন বা কনভারসেশন থেকেও কিন্তু আমরা রাসুজাল ইসলামের এই কথা থেকেও বুঝতে পারি যে সাইদানা ইউনুস আল্লাহ তালা ইরাকের নিনোবা নগরীতে হেদায়তের বাণীবাহক হিসেবে তিনি প্রেরণ করেছিলেন নিনোবা এলাকাতে যখন সাইদানা ইউনুস আলহ ইসালাম তাওহিদের দাওয়াত দিলেন বরাবরের মতো অন্যান্য নবীদেরকে যেমনি প্রত্যাখ্যান করা হয় তেমনি সাইদানা ইউনুস আলি ইসলামের দাওয়াতকেও নিনোভা এলাকার লোকেরা প্রত্যাখ্যান করলো নবী ইউনুস আলাইসাল্লাম বললেন যে আমার দাওয়াত যদি তোমরা না মেনে নাও তাওহিদে যে তোমরা বিশ্বাসী না হও আল্লাহ তালার একত্রবাদ যদি তোমরা স্বীকার না করো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে কঠিন আজাব কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে তারা বলল তাহলে ঠিক আছে আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আজাব নিয়ে আসেন তিনি বললেন ঠিক আছে তোমাদের উপর অমুক অমুক দিন ভয়াবহতম আজাব আল্লাহ তালার পক্ষ থেকে নেমে আসবে কিন্তু মজার ব্যাপার হলো আজাব নেমে আসলো না আজাব নেমে না আসার কারণে সাইদান ইহনুসাল্লাহিসাল্লাম ভাবলেন যে আমি বলেছি আজাব আসবে কিন্তু আজাব তো আসছে না তিনি এলাকা থেকে হিজরত করলেন কিন্তু সাধারণত নবীদের বৈশিষ্ট্য হচ্ছে ওনারা আল্লাহ নির্দেশনা ছাড়া কোনো এলাকা ছাড়েন না বা নিজ কমের লোকদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যান না কিন্তু সাল্লাম তিনি এলাকার লোকদেরকে ছেড়ে এলাকা ছেড়ে হিজরত করলেন বন্দরে চলে গেলেন টু মেক দ্য লং স্টোরি শর্ট তিনি বন্দরে যে একটা নৌকায় তিনি চেপে বসলেন একটা বোঝাই করা মাল বোঝাই করা নৌকায় তিনি চেপে বসলেন নৌকা চলতে আরম্ভ করলো সাগরের মাঝখানে হঠাৎ করে সুনামি তৈরি হলো ঝড় শুরু হলো নৌকা ডুবে যাবে যাবে প্রায় সবাই মিলে প্ল্যান করলো যে একজনকে যদি সাগরে আমরা ফেলে দেই তাহলে হয়তো নৌকাটা বেঁচে যাবে এখন কাকে ফেলা হবে কেউই তো রাজি হচ্ছে না তখন তারা লটারি করলো লটারিতে বারবার ইউনুস আলহি ইসলামের নাম আসে তিন তিনবার যখন সেদিন ইউনুস আলাহ ইসলামের নাম আসলো সবাই মিলে আল্লাহনবী ইউনুস আলাইসালামকেই সাগরে নিক্ষেপ করলো এবং আল্লাহ তালার আদেশে বিশাল তিমি মাছের আকৃতির একটি বড় মাছ এসে নবী ইউনুস সালামকে গিলে ফেললো ওই দিকে আজাব তখন না আসলেও আল্লাহ তালা যখন চাইলেন ঠিক তখন আজাব সেদিন ইউনুস আলাইসাল্লামের কমের উপর আপোজিত হতে লাগলো কিন্তু আজাবের নিদর্শন দেখে প্রচণ্ড বাতাস আকাশ লাল হয়ে যাচ্ছে মেঘে ঘনীভূত হয়ে যাচ্ছে বিকট শব্দ হচ্ছে এগুলো যখন তারা দেখতে আরম্ভ করলো ইউনুস ইউনুসাল্লাইসলামের কমের লোকেরা বুঝতে পারল যে আসলে ইবনে মাত্তা তিনি সত্যিকার অর্থেই নবী তিনি মিথ্যা কিছু বলেননি আসলে আল্লাহ তালা রাজাব কিন্তু আমাদেরকে পাকড়াও করবে এই চিন্তা থেকে ইউনুসাল্লাহলামের কমের সবাই ঘর থেকে বেরিয়ে আসলো এবং সবাই কান্নাকাটি করে কাম কায়মানো আল্লাহ তালার কাছে তাওবা করে তারা মুমিন হয়ে গেল এবং তাদের তাওবাটা এতটা এখলাসপূর্ণ ছিল এতটা আন্তরিক এবং সিনসিয়ার তাওবা ছিল আল্লাহ তালা যে আজাব একেবারে তাদের মাথার উপরে চেপে বসেছে এখনই সে আজাব তাদেরকে ধ্বংস করে দিবে আজাব তালা সরিয়ে নিলেন কিন্তু এলাকায় যে বিশাল ঘটনা ঘটে গিয়েছে তার কিছুই কিন্তু ঘূর্ণাক্ষরে আল্লাহ নবীনুসার জানেন না বরং ওনাকে নৌকা থেকে যখন ফেলে দেয়া হলো তিমি মাছ গিলে ফেললো এবং দীর্ঘ সময় তিনি তিমি মাছের পেটে ছিলেন এবং সেখানে মাছের পেটে তিনি অনুভব করলেন যে আমি আল্লাহ আল্লাহতাল্লাহার নির্দেশনা ছাড়া চলে আসা ঠিক হয়নি তখন তিনি তার বিখ্যাত সেই দোয়াটি পড়তে আরম্ভ করলেন লা ইলাহা ইল্লা আংতা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নেই আমি ভুল করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত উনি যখন আল্লাহ প্রশংসা করলেন তাজবি পাঠ করলেন আল্লাহ তালা তিমি মাসকে আদেশ করলেন যাতে ইউনুস আলাহি সাগরের তীরে কোথাও ফেলে দিয়ে আসে সেখানে ফেলে দিয়ে আসা হলো সেখানে আল্লাহ তালা লতা গুলমলতা গাছপালা তৈরি করলেন ইউনুস আলাহি সেখান থেকে সুস্থ হয়ে আবার এলাকায় ফিরে আসলেন এবং ওনার হাতে হাত রেখে ওনার সব উম্মত ওই এলাকার সব লোক আল্লা নবী ইউনুস আল্লাহিসের কাছে ইমান এনে তারা মুসলিম হয়ে গেল সুরাতফতে আল্লাহ ইরশাদ করছেন ওয়া ইন্যা ইউনুস হচ্ছে রাসুলদের অন্তর্ভুক্ত ঈদ আবা খ ইল আল ফুলকিলমা স্মরণ করুন সে সময়ের কথা যখন সে বোঝাই করা একটা জাহাজের দিকে চলে গেল ইউনুস আলহ এখানে আল্লাহ তালা আবাকা শব্দটা ব্যবহার করেছেন আবাকা বলা হয় কোনো দাস যখন তার মনিবের কাছে না বলে মনিবের কাজ না করে পালিয়ে চলে যায় সেটাকে আবাকা বলে তাহলে আল্লাহ কেমন যেন একটু ভর্সনার সুরেই এখানে ব্যবহার করতে চাইছেন যে আমার নির্দেশনা ছাড়া আমাকে না জানিয়ে আমি বলার আগেই ইউনুস বোঝাই করা নৌকায় যে আরোহণ করলো যদি সুরাতুল আম্বিয়ার দিকে তাকাই তাহলে দেখবো আল্লাহ তালা বলছেন জন্ নুন মানে হচ্ছে মাসওয়ালা ইউনুস আলহ ইসালামকে কিন্তু কোথাও বলা হয়েছে ইউনুস কোথাও বলা হয়েছে নুন মানে মাছওয়ালা আরেক জায়গায় বলা হয়েছে সহেবুল হুত এর অর্থ হচ্ছে মাছওয়ালা যেহেতু মাস নবীকে গিলে খেয়েছিল করোনায় বর্ণিত প্রচুর জন নবীর কারো ক্ষেত্রে এরকম আজীব বা অদ্ভুত ধরনের কোনো ঘটনার ঘটেনি আমরা জানি শুধু ইউনুস ইউনুসআসলামের ক্ষেত্রে ঘটেছে সো ওনার সাথে যেহেতু মাছ মাছের ঘটনা সম্পর্ক আল্লাহ বারবার মাছ তিনি উল্লেখ করেছেন মাছওয়ালা অর্থাৎ ইউনুস নুন ওয়াদুন ইউনুসআসলাম দিবান যখন তিনি রাগ করে চলে গেলেন তাহলে তিনি জাতির জাতিগোষ্ঠীর কল্যাণের জন্য তিনি জনপরিসরে তাওহিদের বাণী প্রচার করলেন আখেরাতের কথা প্রচার করলেন কিন্তু তার এলাকার লোকেরা কমের লোকেরা প্রত্যাখ্যান করলো রিজেক্ট করলো ইনসালসলামের দাওয়াতকে এই দাওয়াতকে গ্রহণ করলো না ওনাকে নবী হিসেবে স্বীকৃতি দিল না উনি বারবার দাওয়াত দিয়েই যাচ্ছেন কিন্তু কেউ কথা শোনে না ফলে তিনি রাগান্বিত হয়ে গেলেন যেটা সাধারণত নবীদের গুণ নয় কিন্তু তিনি রেগে গেলেন প্রচন্ড। রেগে তিনি এলাকার লোকদেরকে ছেড়ে আল্লাহর নির্দেশনা রেখে তিনি নৌকায় যেয়ে আরোহণ করলেন সাধারণত কোনো নবীর জন্য এটা শোভনীয় নয় যে ওনাকে যে কাজে বা যে দায়িত্বে সাইন করা হয়েছে সে ব্যাপারে তিনি আল্লাহ তালার কোনো নির্দেশনা ছাড়া হিজরত করা বা ওই এলাকা ত্যাগ করে চলে যাওয়া সাধারণত নবতির যে বৈশিষ্ট্য এটার সাথে এটা যায় না ফান্না আল্লাহ আলাই নকাই ইসলাম ধারণা করেছিলেন যে আল্লাহ এই ব্যাপারে আমাকে পাকড়াও করবেন না কারণ আমি আমার দায়িত্বের রেসপন্সিবিলিটি যেটা ছিল সর্বোচ্চ পালন করেছি তারা আমার কথা মানছে না আমি এখানে থেকে কি হবে এরকম একটা চিন্তা থেকে তিনি সেখান থেকে চলে গেলেন তিনি ভাবলেন যে এই জন্য আল্লাহ আমাকে করবেন না বা পাকড়াও করবেন না তারপরের ঘটনা আমরা জানি সাগরে তুফান ওনাকে ফেলে দেয়া হয় মাছ এসে গিলে ফেললো ফানাদা ফেলদুমা সাগরের একেবারে অতল গহবরে বিশাল তিমি মাছের পেটের ভেতরের অন্ধকারে তখন তিনি আওয়াজ তুলে ডাক দিলেন ফানাদা তিনি আল্লাহ তালাকে ডাকলেন আর পড়লেন আল্লাহ ইল্হা ইল্লাহ আংতা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ আমার নেই আমাকে বাঁচাবার আমাকে রক্ষা করবার মতো দ্বিতীয়টি কেউ নেই তুমি মহাপবিত্র পুত পবিত্র তোমার পবিত্রতার বর্ণনা আমি দিচ্ছি হে আল্লাহ আমি নিজে তো জালিনদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম আমি তো ভুল করে ফেলেছি তোমার নির্দেশনা ছাড়া আমার কমের লোকদেরকে ছেড়ে দিয়ে আমি যে নিজের ইচ্ছে মতো নিজের বুদ্ধিমতো চিন্তা মতো চলে এসেছি আল্লাহ আমি ভুল করে ফেলেছি তাহলে কিছু সময়ের জন্য তিনি আল্লাহর নির্দেশনা ছাড়া চলে গেল মুহূর্তেই কিন্তু তিনি আল্লাহ তালার দিকে রুজু করলেন আল্লাহর দিকে ফিরে আসলেন আল্লাহর তাজবি জপতে শুরু করলেন এবং আল্লাহ তালার কাছেই তিনি সাহায্য চাইলেন এবং সাগরের অতল গহবরে মাছের পেটের ভেতরে থেকে উনি যখন এই দোয়াটা পড়লেন আল্লাহ তালা বললেন ফাস্তা যাবে না আল্লাহ আমি ইউনুসের এই ডাকে এই দোয়ায় আমি সাড়া দিলাম ওনার জাইনা হুমিনাল গাম আর এই বিপদ থেকে তাকে আমি মুক্ত করলাম ওকাদা আলিকা নুনজিল মিনিন আর এভাবেই বিশ্বাসীদেরকে আমি আল্লাহ তালা মুক্তি দিয়ে থাকি সুরাত ইউনুসের আটানব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ফালাউলা ক্যানাত করিয়াতুন আমানাত ফানাফা আহা ইমানুহা ইল্লা ইউনুস ইউনুস অর্থাৎ পৃথিবীতে এরকম কোনো জাতির ক্ষেত্রে ঘটেনি যে আজাব দেখার পরে তারা ইমান আনতে শুরু করেছে আর তাদের ইমান কাজে এসেছে আল্লাহ আজাব সরিয়ে নিয়েছে এরকম ঘটনা গোটা বিশ্বের ইতিহাসে বিরল শুধুমাত্র কেবলমাত্র ইউনুস আলাহ ক্ষেত্রে এটা ঘটেছে আজাব এসেছিল কিন্তু কমের লোকেরা সবাই ঘর থেকে বেরিয়ে কান্না জুড়ে দিল তারা তাওবা করলো তাদের তাওবা দেখে তাদের আন্তরিকতা দেখে আল্লাহ তালা সে আজাবকে সরিয়ে নিলেন মানু তারা যখন ইমান আনলো আল্লাহ বললেন ক্যাশেফ না আনহুম ক্যাশেফনা খেজিয়ে আদাব হায়াতের দুনিয়া এই দুনিয়ার জীবনের যে লাঞ্ছনা কর আজাব বা শাস্তি এটা আমি সরিয়ে নিলাম ও মত ইলাহিন এবং তাদের যতদিনই পৃথিবীতে থাকবার কথা ছিল ততদিন থাকবার সুযোগ আমি আল্লাহ তালা তাদেরকে দিয়ে দিলাম সুরাত সফতের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়ত থেকে একশো তো সাতচল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা সেখানে এই ঘটনাটি এভাবে এনেছেন আল্লাহ তালা এরসাদ করছেন ইউনুসকে মাছের পেট থেকে বের করে সাগরের তীরবর্তী কোনো একটা এলাকায় কোনো একটা আইল্যান্ডে বা সি শোরে সাগরের তীরে আমি নিক্ষেপ করবার ব্যবস্থা করলাম নিক্ষেপ করলাম এমন অবস্থায় যে অহুয়া সাকিম সে অত্যন্ত অসুস্থ ছিল কারণ আমরা জানি মাছের পেটের ভেতরে তিনি ছিলেন কতদিন ছিলেন আমরা জানি না অনেক প্রফা শ্রেণী একরাম বিভিন্ন বর্ণনা এসেছে যে কেউ বলেছে একদিন কেউ তিন দিন সাত দিন এমনকি চল্লিশ দিনের বর্ণনা পর্যন্ত পাওয়া যায় যেহেতু কোরআন এটিকে অনির্দিষ্ট রেখেছে আমরাও সেটিকে অনির্দিষ্টভাবেই বিশ্বাস করব যে কতদিন ছিলেন আল্লাহ তালা ভালো জানেন এবং তিমি মাছের পাকস্থলির ভেতরে যেহেতু তিনি ঢুকে গিয়েছিলেন সেখানে পাকস্থলির ভেতরে যে অ্যাসিডিটি থাকে সেটার কারণে ওনার চামড়ায় ক্ষতি হয়েছিল দেহে ক্ষতি হয়েছিল ক্ষত হয়েছিল সেত হয়ে গিয়েছিল এই জন্য আল্লাহ তালা বলছেন ওহু সাকিম সে অসুস্থ ছিল এই অসুস্থ অবস্থায় তাকে আমি তিমি মাসের পেট থেকে বের করে সাগরের তীরে নিক্ষেপ করার ব্যবস্থা করলাম এই অসুস্থ দেহ নিয়ে তিনি সাগর তীরে পড়ে রইলেন আল্লাহ তালা বলছেন ওয়াম বছ না আলেহি সাজারা থামি তিন তারপর তার চারপাশে আমি লতা জাতীয় কিছু গাছ উৎপন্ন করলাম সাগরের তীরে সাধারণত গাছপালা থাকে না আল্লাহ তালা বললেন আমি অসুস্থ ইউনুসকে সুস্থ করবার জন্য সেখানে কিছু ইয়াকতিন অনেক মহাশ্রেণী শ্রেণী এটাকে লাউ গাছ বলেছেন বেসিকলি ইয়াকতিন হচ্ছে এমন ধরনের কিছু প্ল্যান্টস বা গাছপালা যেগুলোর মজবুত গোড়া হয় না লতা পাতা দিয়ে যেই ফল ফসলগুলো হয় এগুলোকে ইয়াকতিন বলে যেমন শশা বাঙ্গি তরমুজ লাউ এগুলো তো এই লাউ জাতীয় কিছু গাছপালা আমি ইউনুস এর সুস্থতার জন্য আমি সেখানে উৎপন্ন করলাম সেই ফল খেয়ে সেটার ছায় থেকে থেকে ইউনুস সুস্থ হয়ে গেল তারপর আল্লাহ তালা বললেন ওয়া ও আরসালনা হু ইলাফিন আউ ইয়াজিদুন তারপর তাকে সেখান থেকে তার কৌমের কাছে আমি পাঠালাম যাদের সংখ্যা ছিল এক লক্ষ বা তার চেয়েও বেশি আনু এবং নবীকে দেখে তারা সবাই ইমান আনল সুবাহান আল্লাহমদি ফুম ইলাহ এবং একটা নির্দিষ্ট সার্টিন পিরিয়ড পর্যন্ত ইউনুসআসলামের কমের লোকদেরকে পৃথিবীতে বসবাসের সুযোগ আমি আল্লাহ করে দিলাম প্রথম যে লাইফ আমরা লেসেনের জীবনী থেকে নিতে পারি সেটা হচ্ছে রেগে যাওয়া থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে কারণ ইউনুস ইউনুস্লাহিস্লাম দাওয়াত দিতে দিতে যখন দেখলেন যে কেউ তার কথা শোনে না উনি রেগে গেলেন আমরা প্রায় বলি যে রেগে গেলেন তো হেরে গেলেন ইদাহ বা দিবান যখন ইউনুস রেগে মেগে এলাকার লোকদের ছেড়ে হিজরতে চলে গেল আমার নির্দেশনা ছাড়া এবং এটাকে আল্লাহ তালা নেগেটিভলি এখানে আয়াতে উপস্থাপন করেছেন তার মানে আল্লাহ তালা বোঝাতে চাইলেন যে ইউনুসের এটা ঠিক হয়নি তার মানে আমরা রাগ করে সাধারণত যেই ডিসিশনগুলো নেই এগুলো সাধারণত ঠিক হয় না এবং আমি প্রায়ই বলি যে রাগ হচ্ছে ঝড়ের মতো ঝড় যেমনি এক থেকে এসে সব কিছু ভেঙে চুরে লণ্ড ভন্ড করে তসনস করে দিয়ে আরেক পাশ দিয়ে চলে যায় রাগও এরকম রাগে সে বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক নষ্ট করিয়ে দেয় ভালোবাসার সম্পর্কগুলোতে তৈরি করে করে এবং রাগটা যখন আসে তখন তখন টের পাওয়া যায় না রাগের কারণে আমরা আমরা যা ফেলি রাগ চলে যাওয়ার পরে যে হায় রে কি সিদ্ধান্ত নিলাম কি করলাম এটা তো ঠিক আপনি যদি বারবার শুধু রেগে যান রাগান্বিত ব্যক্তি তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শয়তানের হাতে ছেড়ে দেয় সে নিজে আর সিদ্ধান্ত নেয় না তার সিদ্ধান্ত তখন শয়তান করে দিতে শুরু করে সো প্রথমে লেসেন থেকে আমরা যেটা জানতে পারলাম যে একজন বিশ্বাসী হুট করে রেগে যাবে না বরং সে কুল হেডেড হবে সে ঠান্ডা মাথায় তার যে দায়িত্ব সেটি সে পালন করবে দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইনুসার আলাইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে ধৈর্যের খুব দরকার দাওয়া উইথ প্যাশনস এটা লাগবেই বাংলা একটা কথা বলা হয় যে সয়ে যাও রয়ে যাবে যে সয়ে যেতে পারে সে রয়ে যেতে পারে সো ধৈর্যের কোনো বিকল্প নেই এবং ইউনুস আলহ ইসালামের এই ঘটনার অবতারণা কালামুল্লাহ মাজিদে করবার মধ্য দিয়ে কিন্তু আল্লাহ তালা বিশ্বনবীকে মূলত সান্ত্বনা দিচ্ছেন যে নবী আপনাকে মক্কার করে কেউ পাগল বলে কেউ কবি বলে কেউ গণক বলে কেউ জাদুকর বলে কেউ মিথ্যাবাদী বলে আপনি রেগে যাবেন না নবী ইউনুস যেমনি তার কমের লোকদের উপর রেগে আমার নির্দেশনা ছাড়াই চলে গিয়েছিল আপনি আবার এরকম রেগে মেগে মক্কা ছেড়ে কোথাও চলে যাবেন অন্য কোথাও চলে যাবেন না এবং সেটি আল্লাহ তালা সুরাতুল কালামে খুব সুন্দর করে তিনি বলেছেন যে ফসবির হে নবী আপনি আপনার রবের যে ফায়সালা এতে ধৈর্য ধারণ করুন তাকুন ওই মাছওয়ালা লি রব্বিক মানে আমার নবী ইউনুসের মতো হবেন না ইদ না দ্যা ওহু আমাকে তুম সে নির্দেশনা ছাড়া চলে যাওয়ার কারণে বিপদে পড়েছিল কিন্তু বিপদে পড়ে আবার ঠিকই আমাকে ডেকেছিল আমি তাকে রেহাই দিয়াছিলাম এবং ইমরুসাল্লাহ ইসলামের এই ঘটনা বারবার বিভিন্ন আয়াত বিভিন্ন সুরে বর্ণনা করার মধ্যে দিয়ে কিন্তু মূলত আল্লাহ তালা বিশ্বনবীকে সান্ত্বনা দিয়েছেন যে নবী আপনি রেগে যাবেন না ধৈর্য ধারণ করুন সুরাত্মীর আল্লাহ তালা বলছেন ওসবির আলা মাইয়া কলুন ওয়াজুর হুম জামিলা নবী হে ওরা কি বলে আপনি ভ্রক্ষেপ করবেন না জাস্ট ডোন্ট কেয়ার ইগনোর ইট ইগনোর দেন তাদের এই কথাবার্তাগুলোকে আপনি ইগনোর করুন এবং আপনি ধৈর্য ধারণ করুন জীবনী থেকে বা ঘটনা প্রবাহ থেকে আমরা তিন নাম্বার যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ তাওবা তাওবার যে কত শক্তি সেটা কিন্তু আমরা এই ঘটনা থেকে জানলাম যে নিশ্চিত আল্লাহ তালা রাজা এসে এই নিনোবা নগরীকে একেবারে ধ্বংস করে দেবে সাত করে দেবে মাটির সাথে মিশিয়ে দেবে কিন্তু তারা যখন ভুল বুঝতে পারলো তারা যখন অন্তপ্ত হলো তারা যখন অনুশোচনায় কাতর হয়ে আল্লাহ তাল্লার কাছে কায়মোনা বাক্যে ক্ষমা চাইল তারা যখন ফিরে আসলো তারা যখন একনিষ্ঠভাবে তাওবা করল আল্লাহ তালা সেই সাক্ষাৎ শাস্তিকে তিনি ওনার মেহরবানিতে তিনি সরিয়ে নিলেন উঠিয়ে নিলেন তাহলে তাওবার কত শক্তি দ্য পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনা থেকে খুব স্পষ্ট জানতে পারি অনেকে এখানে প্রশ্ন করে থাকেন যে আজাব যখন চলেই এসেছে আজাব যখন দেখা যাচ্ছে তখন আর তাওবা করে লাভ কী তব তো এর আগে করতে হয় এটা বলতে যে অনেকে বলেন যে ফেরাউনও তো ইমান এনেছিল যখন সে ডুবে যাচ্ছিলো ফেরাউন তখন বলতেছিল যে ইলাহা আহ আন ইহা ইমন ইসরামিন বনে ইসরালের লোকজন যার উপর ইমান আনে আমি ফেরাউন ও সে আল্লাহর উপর ইমান আনলাম আল্লাহ বললেন আল আন এখন অনেক বারাবারে তুমি করেছ দ্য টাইম ইজ আপ সময় শেষ অনেকে প্রশ্ন তুলে থাকেন যে ফেরাউনও তো লোহিত সাগরে যখন হাবুডুবু খাচ্ছিল তার রুহু বের হওয়ার আগে সে হাত তুলে বলেছিল বলেছিলাম আনলাম আল্লাহ ফেরাউনের ইমান কবুল না করে ইউনুস পুরো কমের ইউনুসালামের কেন কবুল করলেন তাদের ইমান কেন গ্রহণ করলেন আজাব দিতে যেয়েও সরিয়ে নিলেন কেন এর কারণ হচ্ছে নিনোভা অঞ্চলের লোকদেরকে এর আগে কোনো নিদর্শন দেখানো হয়নি এই প্রথম তারা আজাবের ঘন ঘটা দেখা মাত্রই তাদের অন্তরে আল্লাহ ভয় চলে এসেছে তারা একনিষ্ঠভাবে দাওয়া করেছে কিন্তু ফেরাউনের ব্যাপারটা ছিল ভিন্ন কালামুল্লাহ মাজিদে এসেছে যে তিস আয়াত এক দুই তিন চার করে নয়টা মজেজা নয়টা নিদর্শন একের পর এক ফেরাউনকে মিশরিদেরকে বারবার এগুলো দেখানোর পরেও ফেরাউনের অধ্যত্ব দাম্ভিকতা কোনোভাবেই কম ছিল না সরাসরি মুসাল্লাহ ইসলাম লাঠি ফেললেন এটা সাপ হয়ে গেল পুরো মিশরের বড় বড় জাদুকরদের বানানো জাদুগুলোকে খেয়ে সেই অজগর সাপ সেই বড় সাপ ফোনা তুলে দাঁড়িয়ে রইল এরকম একটা দুইটা নয় নয় নয়টা নিদর্শন দেখানোর পরেও কিন্তু ফেরাউন আল্লাহ তাল্লার প্রতি ইমান আনেনি এজন্য ফেরাউনের প্রেক্ষাপট আর ইউনুস আলাইসালামের কমের নিনোভা নগরীর প্রেক্ষাপট একেবারেই আলাদা তাহলে এই ঘটনা থেকে আমরা বুঝলাম যে তাওবার পাওয়ার কিন্তু খুব বেশি চোখের পানির শক্তি অনেক বেশি এই এক ফোঁটা পানি জাহান নামের আগুনকে নিভিয়ে দেয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এটা চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগে আল্লাহতালা বান্দার জীবনে সব গুণা ক্ষমা করে দেয় এবং দুই ফোঁটা পানি আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় যে হাতের ময়দানে রক্তের ফোঁটা আর হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা সো কেউ যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে সেই তওবা কিন্তু আল্লাহ তালা কবুল করেন তাহলে ইউনুস আলহিস সালামের এই জীবনী থেকে আমরা আরেকটা ব্যাপার জানতে পারি সেটা হচ্ছে আল্লাহ তালা তার সৃষ্ট যে কোনো প্রাণীকে যে কোনো কাজে তিনি লাগাতে পারেন জাস্ট আল্লাহ তালা অর্ডার করেন তিনি হচ্ছেন কুন ফায়া খুনের মালিক তিনি শুধু বলেন হও সাথে সাথে হয়ে যায় বি ইটু আস লিমা ইউরিদ তিনি যা ইচ্ছে তিনি তাই করতে পারেন তার নমুনা বা নিদর্শন কিন্তু আমরা ইনুসআল্লাহ ইসলামের এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দেখলাম যে তিনি সাগরের মাছকে যখনই বললেন যে এখন তুমি ইউনুসকে গিলে ফেলবে বিশাল তিমি মাছ ইনুসাল্লাই ইসলামকে গিলে ফেললেন কিন্তু ডাইজেস্ট করলেন না আল্লাহ ডাইজেস্ট করালেন না তিমি মাছ কিন্তু পেটের মধ্যে রেখে দিল এবং আল্লাহ তালা যখনই বললেন যে তাকে আবার সাগরের পারে রেখে আসো তিনি যখন পেটের ভেতরে তাজবি পড়ছিলেন সেই তিমি মাছ কিন্তু যেই মাছ গিলে ফেললো টপ করে সেই তিমি মাছ আবার সাগরের তীরে উদ্গীরন করে ইমরুস আলাইসাল্লামকে রেখে আসলেন তাহলে আমরা দেখলাম যে যেই প্রাণীকে আল্লাহ তালার প্ল্যান অনুযায়ী আল্লাহ যখন কাজে লাগাতে চান সেটা কিন্তু আল্লাহ তালা লাগিয়ে থাকেন আমরা দেখেছি যে আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তিনি আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছেন যে আব্রাহা আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করতে এসেছিল তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ পাখি পাখির ফোর্স বার্ড ফোর্টসকে কাজে লাগালেন ও আরাল্লাহ আলাইহিম তৈরন আবাবিল ঝাঁকে ঝাঁকে থেকে যেই পাখির ঝাঁক এসে পাখির দুই পায়ে দুটি আর চঞ্চুতে ঠোঁটে একটি করে পাথর ঝাঁকে ঝাঁকে আব্রাহার সৈন্যবাহিনীর উপর পাথর মেরে তাদেরকে একেবারে কাশফি মাকুল খেয়ে ফেলা তৃণভূষির মতো বানিয়ে দিল তার মানে কখনো তিনি তার প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য সাগরের তিমি মাছকে কাজে লাগান কখনো তিনি আকাশে ভেসে বেড়ানো পাখিগুলোকে কাজে লাগান আবার যেই আব্রাহা কাবা ঘর ধ্বংস করার জন্য হাতিতে চড়ে এসেছিল সূরাটির নাম হচ্ছে সুরাতুল ফিল মানে হাতির সুরা দ্য সুরা অফ এলিফেন্ট এবং সেই ইয়ামান থেকে হাতি মক্কা পর্যন্ত এসেছে কিন্তু মক্কার ওই জায়গার পর থেকে যখন আল্লাহ তালা হাতিকে অর্ডার করলেন যে এর সামনে আর যাওয়া যাবে না ঠিকই হাতি কিন্তু আর সামনে যাচ্ছিলো না আব্রাহার বাহিনী হাতিকে হাতিকে পেটাচ্ছিল অর্ডার করছিল ফোর্স করছিল কিন্তু হাতি কিন্তু সামনে যাচ্ছিলো না এর মানে হচ্ছে আল্লাহ তালা তার সৃষ্ট জীবদের মধ্যে থেকে যাকে যখন যেটাকে যেই ব্যাপারে অর্ডার করেন তারা সেগুলো পালন করতে বাধ্য তও খারা খারাহা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা করতে সেটা বাধ্য এবং আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যে থেকে যা খেয়ে যখন যেটা অর্ডার করেন সেই প্রাণীকুল সেই মৎস্যকুল সেই পক্ষীকুল তারা সেগুলো পালন করতে বাধ্য ইউনুস ইউনুসআাল্লাহ ইসলামের জীবনী থেকে সর্বশেষ যেই লেসেনটা আমরা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ দোয়া দোয়ার যে কত শক্তি ইটস লাইক এ মিজাইল এটা মিজাইল ক্ষেপণাস্ত্রের মতো আমি প্রায়ই বলি যে দোয়াটা হচ্ছে একটা শিল্প এটা করতে জানতে হয় কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে কেমন করে চাইতে হবে কোন প্রসেসে চাইতে হবে এই প্রক্রিয়াটা এই মেকানিজমটা জানতে হয় এবং এটা যে কতটা পাওয়ারফুল আমরা সাইদিন সালামের এই ঘটনা থেকে আমরা জেনেছি যে আল্লাহ তালা সরাসরি বলছেন তাজবি না পড়তো মাছের পেটে তাহলে সেখানে ইউনুস শেষ হয়ে যেত ইলা বা আথুন কেয়ামত পর্যন্ত ইউনুস সে মাছের পেটেই থাকতো মাছের খাদ্য হয়ে যেত ওটাই হতো সলিল সমাধি ওটাই হতো ইউনুসের কবর কিন্তু সেই বিপদের মুহূর্তে যখন আল্লাহ নবী ইউনুস আলহিস্লাম আল্লাহর তাজবি পড়ছিলেন আল্লাহর গুণগান সেখানে গাইলেন এবং আল্লাহর কাছে তিনি কায়মনবাক্যে দোয়া করলেন ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাল্লার সাহায্য কিন্তু সেখানে পৌঁছেছে এবং এই দোয়াটি দোয়া ইউনুস নামে পরিচিত যেটি আল্লাহ রাসুসাহ ইসলাম সোনানে তিরমিজির বর্ণনায় তিনি উল্লেখ করেছেন যে দা আওয়াত নুন জিন নুন মানে হচ্ছে মাছওয়াল অর্থাৎ ইউনুস আল্লাহ দোয়া যেই দোয়াটা তিনি মাছের পেটে করেছিলেন এবং এই দোয়াটি আল্লাহ তাল অত্যন্ত প্রিয় একটি দোয়া তিনি খুব পছন্দ করেন কোন বান্দা যদি এই দোয়াটা করে আল্লাহ তালা বড্ড পছন্দ করেন দোয়াটি হচ্ছে এর অর্থটাও বড্ড সুন্দর এর অর্থ হচ্ছে লা ইলাহা অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই লা ইলাহা ইল্লা আংতা আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই সোবাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আপনি পুতু পবিত্র এমনি কুম তুমি নজলিমিন হেল্লা নিশ্চয় ভুল করে ফেলেছি নিশ্চয় আমি অন্যায় করে ফেলেছি নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হেল্লা নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত কেউ যদি কোনো বিপদে পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেয় সেই দোয়াটি আল্লাহ তালা কবুল করেন আল্লাহ রাসুল ইসলাম বলেছেন ফা ইন্না লাম ইয়াদ বিহা রজুর মুসলিম ফি সাই ইন কত্তু কোনো বিপদে পড়ে কোনো প্রেক্ষাপটে কোনো কাজে কোন মুসলিম যদি এই দোয়াটি পড়ে ইল্স্তাজ আল্লাহ তাল সাথে সাথে তার বিপদ থেকে তাকে উদ্ধার করেন তাকে